Assalamualaikum Everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলেকট্রিক বিটার বা ওভেন ছাড়া এক কাপ আটা এবং একটি মাত্র ডিম দিয়ে পারফেক্ট একটি কেকের রেসিপি। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে খুব সহজে এই কেকটি তৈরি করে দিতে পারেন। আর এই কেকটি তৈরি করতে সময় লাগবে মাত্র বিশ মিনিট। চেষ্টা করেছি সবচাইতে সহজ পদ্ধতিতে একদম কম খরচে পারফেক্ট একটি কেকের রেসিপি শেয়ার করতে। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর ভিডিও সম্পূর্ণ টিপস এবং ট্রিক্সগুলো ফলো করলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনিও এরকম পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। তো কেকটা তৈরি করার পূর্বে প্রথমে আমি কেকের মোলটাকে রেডি করে নিচ্ছি। আর সেই জন্য নিয়ে নিয়েছি সাদা কাগজ। অনেকের বাসায় দেখা যায় বেকিং পেপার থাকে না, তারা চাইলে এরকম লেখালেখির সাদা কাগজে সয়াবিন তেল ব্যবহার করে কেকের মোল্টে ব্যবহার করতে পারেন। এখন এই মোলটাকে একপাশে রেখে দিয়ে ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করার জন্য প্রথমেই এখানে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। আর ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে বিট করার প্রায় পাঁচ মিনিট আগে ডিমটাকে বাহিরে বের করে রাখবেন। এখানে দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে খুব ভালো করে বিট করে নিচ্ছি। প্রায় দশ মিনিটের মতো বিট করলেই দেখবেন ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং চিনিটা একদম মেল্ট হয়ে যাবে। ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ব্যবহার করার পর কেকের এই ব্যাটারটাকে আরও প্রায় দুই মিনিটের মতো ভালো করে বিট করে নিব। দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফ্লেভারের এসেন্স। এখানে আপনাদের যে কোনো পছন্দের এসেন্স ব্যবহার করতে পারেন। আমি আজকে অরেঞ্জ ফ্লেভারের কেকটা তৈরি করব, তাই অরেঞ্জ ফ্লেভার ব্যবহার করেছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আর হাতের কাছে কোনো সেন্ট না থাকলে সেক্ষেত্রে এক চামচ ঘি ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খেতে খারাপ লাগে না, ঘিয়ের একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। আর যদি কেউ বেকিং সোডা ব্যবহার করেন সেক্ষেত্রে হাফ চা চামচ বেকিং সোডা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই আটাটাকে একটা চালনির সাহায্যে চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের ব্যাটারটা খুব সুন্দর হবে, স্মুথ হবে, কোনো রকম লাম্পস থাকবে না। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ কুসুম গরম লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা অবশ্যই একদম হালকা গরম রাখবেন, অতিরিক্ত গরম দুধ এখানে ব্যবহার করা যাবে না। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ব্যাটারের ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা এরকম পারফেক্ট একটা কনসিস্টেন্সিতে চলে আসলে এখন আগে থেকে তৈরি করে রাখা মোল্ডে ব্যাটারটা ঢেলে দিব। এখন চুলা একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এক মিনিটের মতো চুলার জাল হাই হিটে রেখে প্রি হিট করে নিয়েছি। এরপর যে হাঁড়িটা অনেকটা গরম হয়ে গিয়েছে, একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোলটা দিয়ে দিচ্ছি এবং ঢেকে রেখে দিব প্রায় লো হিটে বিশ মিনিটের মতো। চুলার জাল লো হিটে রেখে বিশ মিনিটের মতো বেক করলেই দেখবেন কেকটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে। কেকের চারপাশটা একটা নাইফের সাহায্যে একটু ছাড়িয়ে নিয়ে উপর করলেই দেখবেন একদম পারফেক্টভাবে কেকটা মোল্ড আউট হয়ে যাবে। কেকটা বেক করার আগে যে কাগজটা দিয়েছিলাম এখন সেই কাগজটা তুলে নিব। নিশ্চয়ই কেকের কালারটা দেখে বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্টভাবে বেক হয়েছে। এত সহজে এত সুস্বাদু একটা কেক তৈরি করা যায় তাই একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তাই অবশ্যই একবার বাসায় ট্রাই করার অনুরোধ রইল। আর ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে কেকটা আপনাদের কেমন হয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।